পদ্মপুর নামের ছোট একটা গ্রাম ছিল। গ্রামটা ছিল খুব সুন্দর, কিন্তু গ্রামের এক কোণে পুরনো একটা গাছ ছিল, যেটাকে সবাই ভূতের গাছ বলতো। লোকেরা বলতো, ওই গাছের দিকে গেলে কেউ আর ফিরে আসে না। গ্রামের মুকুল চাচা বলতেন, ওই গাছের নিচে এক সময় এক ডাকাত মারা গিয়েছিল, তাই সে সেখানে থাকে। এই গল্প শুনে গ্রামের সবাই ভয় পেত। কিন্তু রফিক নামের এক সাহসী ছেলে বিশ্বাস করত না এসব কথা। সে ভাবল, সত্যিটা না জানলে শান্তি নেই। এক রাতে রফিক আর তার বন্ধু সোহেল ঠিক করলো, তারা ভূতের গাছের রহস্য খুঁজবে। তারা লাইট হাতে নিয়ে গাছের দিকে রওনা দিল। গাছের কাছে যেতেই হালকা বাতাস বইতে লাগলো আর পাতাগুলো কাঁপতে লাগলো। হঠাৎ একটা কান্নার শব্দ শোনা গেল। সোহেল ভয় পেয়ে বলল, রফিক, আমরা নাই ফিরে যাই। কিন্তু রফিক বলল, না, রহস্যের সমাধান না করে আমরা যাব না। তারা গাছের চারপাশে খুঁজতে লাগলো। হঠাৎ ঝোপের মধ্যে একটা ছায়া দেখা গেল। কে ওখানে? রফিক চিৎকার করে বলল। তখন ছায়াটা ধীরে ধীরে সামনে এলো, আর তখনই দেখা গেল সেটা কোনো ভূত নয়, এক বৃদ্ধ লোক কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে আছে। রফিক অবাক হয়ে জিজ্ঞাসা করল, চাচা, আপনি কি করছেন এখানে? লোকটা বলল, আমি এই গ্রামের লোক নই, অনেক বছর আগে পথ হারিয়ে এখানে চলে এসেছি। তখন থেকে এই গাছের নিচেই থাকি, কিন্তু লোকেরা আমাকে ভূত মনে করে, ভয় পায়। রফিক আর সোহেল অবাক হয়ে গেল। এতদিন যা সবাই ভূত বলে ভয় পেত, তা আসলে এক বৃদ্ধ লোকের কান্না আর বাতাসের শব্দ। পরের দিন সকালে রফিক পুরো গ্রামকে এই ঘটনা জানালো। গ্রামের লোক অবাক হয়ে শুনল, আর কেউ ভূতের ভয় পেল না। সবাই মিলে বৃদ্ধ লোকটিকে গ্রামের এক বাড়িতে থাকার ব্যবস্থা করে দিল, আর সেই গাছের নামে ভূতের বদনাম উঠে গেল। রফিক আর সোহেল খুশি হয়ে ভাবল, ভয় দূর করার সহজ উপায় হলো সত্যিটাকে খুঁজে বার করা।